কাঁঠাল ভাঙছে যে লোকে, এই যে লোকে।
নাম কি?
নাম কি? বিল্লাল
মিশরি
ভাই, বিল্লাল মিশরিনি।
বিল্লাল মিশরি।
কি কইলে তোমার?
বিরিয়ানি মিশরি।
বিল্লাল মাতুব্বর।
এই বড় ভাই ছোট ভাই চা খাইবেন নি?
এটা হচ্ছে হালান ভাই।
আমার কোনো সবাই হাতে আমার হাতে এরকম একটু ভাই আমি তো
নেন কাকা, এক টুকরা নেন কাকা, আর নেন, এরকম করে না কাকা, নেন নেন মিয়া, এ মিয়া রাগ হইন না, হয়েছে।
খান।
ভুল কথা, খাইতে খাইতে রাস্তার টুকরানি খাইতে করে ভালো হয়েছে।
শোনেন, এই চারামি করেন না, এনে চারামি করবেন দোকানে খুব কম।
মিজান বেলে গুত্তাই নে।
আমার উপর দিয়ে দিতে
এই চারা সব আমরা খাইতে পারবো, সব আপনি দিলেন আপনি খাইবেন। তা আপনি চারামিটা করেন খাই এই চারা খাবেন খেয়াল রাখবেন।
আমার মনে একটা না
এ খাবো পাঁচ জনে।
আমার মনে একটা না।
হ্যাঁ ঠিক আছে বলুন, এটাই আমি চলেছি
রুয়া কুণ্ড, রুয়া কুণ্ড, কে কটা খাও?
45,000 খেয়ে লেছি।
দেখতে চলবো আর দেবো হয়েছে, নেন নিয়ে যান, আপনি দিব।
এই শুরু হইলো ভাই, এই যে 9 মিনিটে 10 মিনিট গেছে, কারণ এইটা পাবি কি
কাঁঠাল খাইতেছি, কাঁঠালটা অনেক মিষ্টি।
আমরা কইতে আমাকে দোকানে কাটালো
এখন কাঁঠালের সময়,
বর্ষার দিন। আরে শোনেন, আমরা কইতে আমাকে দোকানে কাটালো, আপনার গাছে কাটালো একে কইতে পারবো না। আমরা কইতে আমাকে দোকানে কাটালো, দৈনিক একটা খাওয়া পরে দৈনিক।
আবারও দোকানে কাঁঠাল খাইতেছি। মোহাম্মদ মিজান ফকির,
কে দিছিল?
সাদে মাল নাই।
ওটা তো আরো সামান্য
মোহাম্মদ বিল্লাল মাতুব্বর।
বিল্লাল মাতুব্বর, বিল্লাল মিশরি।
আমরা কি চা ও পান খাইবেন না খাইছেন?
হ্যাঁ ধোকা। এই যে কাঁঠাল এক সাইড ভাঙছে, এক সাইড ভাঙে নাই, আরেক সাইড ভাঙবো, এই সাইড খাওয়া শেষ।
ও মসজিদের কাঁঠাল, মসজিদের কাঁঠাল কে দিয়েছেন?
এই যে
কইছেন?
ইস, কাঁঠাল ধরে কাঁঠাল রুয়া পড়ে গেছে গা,
আরে এই খবর যদি হেনে বইয়া না তাই কি খবর রাখি আমি হেনে বইয়া?
কাঁঠালের রুয়া ছোড়ে না,
কাঁঠাল রুয়া টাইট,
রুয়া ছোড়ে না কাঁঠালে।
এই যদি না কইছেন হেনে বইয়া তাই কি বললাম?
কাঁঠাল ছুটে ফেলছে।
আপনি যদি করলাম কালকে আগে আগামীকাল যদি আজকে এই সন্ধ্যার সময় করবেন, হে করে দিবেন একদিন আমাকে।
ভিডিও করছ টাকা কইতাছে কি কস ক?
আমি তথ্য রয়ে গেলাম।
এই তো কি কস আবার ক।
এইটা মেলা।
আইছি সেই রাত থেকে খাইতে।
না শিরখেরা থেকে না তো ইয়ে ফরজি বেচা থেকে।
ওই রয়েছে কি সব সময় পাঁচটা একরকম আসে না, পয়সা গরম আমরা একরকম দিয়ে দিই, পয়সা কম কম বেশি দিয়ে দিই। 120 টাকা দিলে আমাকে 100 পান দিলে দিব, এত বড় দিলে দিব, এই 120 টাকা আমাকে হিসাবে।
কাকা একটা কাঁঠাল খান। এ কাকা খান, কাকা খান, কাকা এমন করে না খান।
আবার পানি যখন মারবো তখন আবার করবো ভাই আর 10টা বাড়ছে।
হাতে মারা দে। এই
ওই ওই আপনি ডাকে কাল খাইতে দিবা। এই খা
কুড়ালানো খুব দেই কারো রোয়া চলে না,
তোমার মেখান লাগে ওরা আমার খুব কাল হয়ে যাবে।
উড়াল দিয়ে কাঁঠালের রোয়া ছড়াইবে, ওই যে কাঁঠালের রোয়া,
কুড়াল তো পাই না আশপাশে।
এই যে রোয়া,
ওরা ওই যে টুপি মাথা চলে গেছে দিয়ে পাই না।
আলহামদুলিল্লাহ ভালো বড় হয়েছে রোয়া।
আসলে অরিজিনাল ওই যে পান
কাঁঠাল খাওয়ার মধ্যে ডিস্টার্ব করবে না।
132টা রোয়া হইছে,
গুণ শুনি আড়ি গুণ বা আড়ি গুণ বাকি।
এক
আমারটা কই, আমি কইছি আমার কটা ছেলে এই কটা না আর কটা আছে ফজর ভাই খাইবো।
তা আর খোলা পাইবেন কোথা আপনার নিকে?
কপাল পড়া,
ওই কটা পাইছেন, এই তো আপনার ধন্যবাদ।
আর কি কপাল পড়া, কপাল পড়া রে। না ওই ফজর ভাই ওই যে কাল
কুড়াল তো কাদা ছুটে দিলি না,
আরে রোয়া বিষয় রোয়া গো,
খালি হে খাই ফজর ভাই আমার সুবাস
বুঝলে খাও কাঁঠাল হয় নাই।
ওইটা পিছন ছিল, ওই পিছনে
কাঁঠাল খাওয়া শেষ, রোয়া করা আছে, দাও যাকে দাও।
ভাই
এই যে পড়ছে আমার মতো পড়ছে একটা বাড়ি নাও মিজান ভাই খাও।
এটা খেলো খেলো মিজান ভাই খেলো, ওই যে রোয়া
50 টাকা কাল কিন্তু সকালবেলা, আজকে সকালবেলা একটা ভাঙিয়ে দিছি মানুষে
185টা তো খাইছি আমি, এই আপনারা কি খাইছেন?
150
খাইছে, এটা ওই রাখে দিল, আবার আজকে খাইছে শুরু
150। আমি মাত্র এক কয় পিস, 3 পিস খাইছি।
গোছাও গাছটি গেট,
ভাবিছে চাও।
এই যে গাছটি বানতাছি রাখ।
কাঁঠাল খাওয়া শেষ, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন, Mind Benders-এর সাথে থাকবেন।
আমার গুলো হয়ে নিয়ে যাবে।
সবাইকে ধন্যবাদ।
আপনার কিছু পেলাম না।